এই দাঁড়া, কে কি পরীক্ষা ছিল?
এই তো বাবা, গণিত পরীক্ষা ছিল।
গণিত পরীক্ষা ছিল। তাহলে পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ বাবা, পরীক্ষা ভালো হয়েছে।
পরীক্ষা ভালো হয়েছে, তাহলে মারবো কি করে? তাহলে তুই বলতো নিউটনের নানির মাথায় কয়টা চুল ছিল?
আরে বাবা, আমি ক্লাস ফাইভে পড়ি, নিউটনের নানির মাথায় কয়টা চুল ছিল আমি কিভাবে জানবো?
নিউটনের নানির মাথায় কয়টা চুল ছিল? তোরা এত টাকা দিয়ে পড়ালেখা করাই, তুই কারো নাটকির ফুলা? তোরে এত টাকা দিয়ে পড়ালেখা করাই নাটকির ফুলা।
হয় তামো সময় তুমি আমার ছেলের গায়ে হাত দাও, খবরদার আর কখনো ওকে হাত দিয়ে পিটাবা না। আজকে থেকে এই লাঠি দিয়ে পিটাবা ওকে।
শালার যেমন বাপ তেমন মা, দুটাই এক জাত। শালার অত্যাচারী বাপ।
চাচা চাচা, এই নেন মিষ্টি গান।
কোন উপলক্ষে বাতিজা?
চাচা, আমি তো পরীক্ষায় এ প্লাস পাইয়া লাইছি।
বাবা, আমি কিন্তু গোল্ডেন এ প্লাস পাইছি।
ও পাইছে এ প্লাস, তুই কেন গোল্ডেন এ প্লাস পাবি না? আটকির পুলো।
খতম।
রুকো যারা, সবর করো।
নাটকির পোলা তো পড়ালেখা করতেছে, নাটকির পোলারে মারবো কিভাবে? এই যে বাবা শুনছিস, আমার জুতাটা একটু এনে দে তো।
হ্যাঁ দিচ্ছি। এই লো বাবা।
নাটকির পোলা, তোর এত বড় সাহস, আমার জুতা বাহার দিল লইছস?
আরে আব্বা, আমার তো ডাইনাত ভাঙ্গা।
ভাঙ্গা হইছে রে নাটকির পুল।
চাচা চাচা, এই নেন মিষ্টি গান।
কোন উপলক্ষে?
আমার তো সরকারি চাকরি হয়ে গেছে।
মানুষের ছোট ছোট ফুলাপান চাকরি করে সংসার চালায়, আমার নাটকির পোলা ঘুমায় আর খায়।
বন্ধু, যেমনি হোক আমার একটা চাকরি ব্যবস্থা করে দে, এই অত্যাচারী বাপের হাত থেকে আমার বাঁচা।
কি তোর চাকরি লাগবে? খারাপ ব্যবস্থা করতেছি।
হ বন্ধু, আমার চাকরি লাগবে, একটু তাড়াতাড়ি দেখ, আমি আর পারতেছি না।
আচ্ছা, আমি দু একদিনের ভিতরে ব্যবস্থা করতেছি।
কাকা, এই নেন মিষ্টি কান।
দাঁড়া, ওই চিল্লা, বন্দুক দে।
রুকো যারা।
কোন উপলক্ষে?
ছেলের সরকারি চাকরি হয়েছে, মাসে এক লাখ টাকা বেতন, সেই উপলক্ষে।
সোনার ডিম পাড়া হাঁস তুই মাইরা লাইছ, এই জগতে বেঁচে থাকার তোর কোনো অধিকারই নাই।
बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह।